আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমতে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের বিষয় হচ্ছে চার্জার। ভিডিওর পূর্বেই আমার ওস্তাদের প্রতি আমার সালাম থাকবে, আসসালামু আলাইকুম। আমার হাতে একটি ষাট ভোল্টের চার্জারের কোর, তো আমি চায়না টেপ পেঁচায় নিছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে তার, উনিশ নাম্বার তার নিছি আর হচ্ছে গিয়ে পনেরো নাম্বার তার নিছি। তো আজকে আমি এটা বাধাই করব, আপনারা আমার সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শুরু করলাম।
ভিডিওটা স্যার ফেসবুক কামাইলো কেন দশ।
এই ভিডিওর মাধ্যমেও আপনারা কাজ শিখতে পারবেন। ঘরে বসে এই কয়েল আপনারা বাধাই করতে পারবেন। আজকের এই ভিডিও দেখলেই আপনাদের কাজ শিখে হয়ে যাবেন।
তো দেখলেন একটা লুপ বাইর করে নিছি। তো দেখেন এই যে আমি দশটা লুপ বের করে নিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা লুপ আমি বের করে নিছি। আপনারা এভাবেই বের করে নেবেন। তো দেখতেই পারতেছেন আমার কয়েল বাধাইটা প্রায় শেষ পর্যায়ে। তো এভাবেই আপনারা বাধাই করবেন। আমি কিন্তু যে ভিডিওটা করছি এটা একবারে রিয়েল ভিডিও, কোনো ফেক নাই।
এত বড় ভিডিও আসলে ইউটিউবে দেওয়া পসিবল না, তো প্রচুর সময় এগুলি লাগে, হাত দিয়ে বাধাই করলে এগুলি অনেক সময় লাগে, তো সেজন্য ভিডিওটা স্কিপ করছি। আমি কিন্তু এইভাবেই পেঁচাই আইছি, তো আপনারা এইভাবেই বাধাই করবেন। আমার প্রাইমারি কয়েল প্রায় শেষ পর্যায়ে। এখন এটা এটা আপনারা দুই তিনটা তারের ভিতর দিয়ে নেবেন, দুই তিনটা তারের ভিতরে দিয়ে এই যে আমি দুই পেজ দিয়ে নিলাম। তো এই যে দেখেন প্রায় শেষ, আমার প্রাইমারি কয়েলটা শেষ, দেখতেই পারলেন। তো দেখতেই পারলেন আমি সেকেন্ডারি সাইড শুরু করে ফেলেছি। আসলে দোকানে অন্য কাজ এসে পড়ছিল, তো সেজন্য আর কি শুরুতেই ভিডিওটা দিতে পারি নাই। তো আমি প্রাইমারিটা রেডি করে সেকেন্ডারিটা ধরে ফেলছি। তো দেখতে পারতেছেন যে সেকেন্ডারির শুরু করছি, তো আপনারা দেখতে থাকুন। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, তো এই জন্য এই জন্য পুরো ভিডিও আসলে দেওয়া সম্ভব হচ্ছে না। তারপর যে ভিডিওটা দিছি এটা পুরো রিয়েল ভিডিও, প্রাইমারির প্রাইমারির ভিডিওটা আপনারা পুরোটাই পাইছেন। তো প্রাইমারিটা দেখে পরে আপনারা এইভাবে শুরু করলেই করতে পারবেন, আশা করি করতে পারবেন।
তার যদি ভালো করে টান না দেন তাহলে কয়েল তেরকম একটা ভালো হবে না। রাত দিয়ে হালকা টোকা দিয়ে নেবেন, হালকা টোকা দিয়ে নেবেন, তাহলে কয়েলটা ভালো হবে, তারটা জায়গা মতো বসে পড়বে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা উপস্থিত করতে পারি। আর আর কোনো ভাইয়ের যদি কোনো ধরনের যে ভাই এই ধরনের ভিডিও দেন, তো যখন যে কাজটা আসে সেইটাই ভিডিও করার চেষ্টা করি। এটি আসলে আমার দোকানের কাজ না, এগুলি বাইরের কাজ। কাজের সময় কথা কম বলাই ভালো।
দেখেন আমার কয়েলটা বাধাই করা শেষ। তো কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি রেগুলেটরের ভিডিওটা আপনাদের কারো লাগে, রেগুলেটর লাগাতে সমস্যা হয়, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, পরে একটা রেগুলেটরের ভিডিও করে দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম। তো আমার তো কয়েল বাধাই করা কাজ শেষ। আমি এইটাকে এখন বার্নিশ দিব। তো বার্নিশ দেওয়ার আগে আমি আগে একবার চেক করে নেব যে আমার কয়েলটা ঠিক আছে কিনা বা শর্ট হয়ে আছে কিনা। তো আমি কারেন্টের লাইনটা ঢুকিয়ে নিছি। আমি এখন দেখতেই পাচ্ছেন আমি লাইন দিয়ে দিছি। তো এই যে দেখেন, এই দেখেন ভোল্টেজ চলে আসছে। আমি এই কয়েলটাকে সকালে ফিটিং দিব, তো সেজন্য আমি এখন বার্নিশ দিয়ে যাচ্ছি। তা না হলে সকালে বার্নিশ দিলে আমার কয়েলটা ফিটিং করতে করতে দেরি হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম।